রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকুলুল আবদু মালি মালি, বান্দা বলে আমার সম্পদ আমার সম্পদ। ওয়া ইন্না মালাহু মিন মালি সালাস, তবে বান্দার জন্য তিনটা সম্পদ ছাড়া আর কোনো সম্পদ নাই। আমরা সকলেই বলি যে এই বাড়ি আমার, এই গাড়ি আমার, এই জমি আমার, এই এই প্রপার্টি আমার, এটা আমার, সেটা আমার, এইগুলা বলি। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বান্দার জন্য তিনটা সম্পদ। কি কি সেটা? আল্লাহ নবী বলছেন, মা আকালা ফা আফনা, বান্দা যা খায় এটা হচ্ছে তার সম্পদ, খাওয়ার পর সেটা নষ্ট হয়ে যাবে। আও লাবিসা ফা আবলা, বান্দা যা পরে, একটা নতুন কাপড় আপনি পরলেন, সেই কাপড়টা যত দামির হোক না কেন সেটা পরতে পরতে একদিন ছিঁড়ে নষ্ট হয়ে যাবে। আও আতাও মাক্তানা, আল্লাহ নবী বলছেন আর বান্দা যা আল্লাহ রাস্তায় ব্যয় করে এটা হচ্ছে বান্দার জন্য। ওমা সিওয়া যালিকা ফাহুয়া যাহিবুন ওয়া তারিকুহু লিন-নাস, আর এই তিনটা সম্পদ ছাড়া আর যত সম্পদ মানুষ উপার্জন করবে সবগুলা তার ওয়ারিসদের জন্য সে রেখে যাবে। আমাদের হুঁশ এখনো ফিরে না। অনেকের বাবা মারা গেছে, কি নিয়ে যেতে পেরেছে একটু লক্ষ্য করে না। অনেকের দাদা মারা গেছে, দেখেছে যে তার দাদা কবরে কিছুই নিয়ে যেতে পারেনি, অথচ ইবাদত বন্দিগি ছেড়ে দিয়ে দুনিয়া উপার্জনের জন্য চেষ্টা করতেছে। সন্তানের জন্য বাড়ি করে দিতে হবে, সন্তানের জন্য সম্পদ করে দিতে হবে, এগুলো আপনি করেন ঠিক আছে, কিন্তু আপনার ইবাদত বন্দিগি এটা আপনার ঠিক রাখতে হবে। ইবাদত বন্দিগি ঠিক রেখে যদি আপনি এগুলা করেন তাহলে আপনার জন্য কোনো সমস্যা নাই, কিন্তু ইবাদত বন্দিগি ছেড়ে দিয়ে যদি আপনি আরেকজনের জন্য চেষ্টা করেন তাহলে তো এটা হলো না, তাহলে এটা আপনার জন্য আফসোসের কারণ হবে। সম্মানিত হাজিরিন, এই জন্য জুহদ বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আইয়ুকুম মালু ওয়ারিসি আহাব্বু ইলাইহি মিন মালিহি, তোমাদের মধ্যে এমন কেউ কি আছে যে নিজের সম্পদের চাইতে ওয়ারিসদের সম্পদকে বেশি মহব্বত করে? সাহাবীদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের এমন কেউ কি আছে যে নিজের সম্পদের চাইতে ওয়ারিসদের সম্পদকে বেশি মহব্বত করে? তখন সাহাবা একরামগণ বললেন যে না, আমাদের মধ্যে এমন কেউ নেই যে নিজের সম্পদের চাইতে ওয়ারিসদের সম্পদকে বেশি মহব্বত করে। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাইন্না মালাহু মা কদ্দামা ওয়া মালু ওয়ারিসিহি মা আখারা, অর্থাৎ নিজের সম্পদ হচ্ছে ওইটাই যেটা পরকালের জন্য সে প্রেরণ করেছে। নিজের সম্পদ হচ্ছে ওটাই যেটা সে কবরের জীবনের জন্য অগ্রিম পাঠিয়ে দিয়েছে, ওটা হচ্ছে নিজের সম্পদ। ওয়া মালু ওয়ারিসিহি মা আখারা, আর ওয়ারিসদের সম্পদ হচ্ছে সে দুনিয়াতে যা রেখে যাচ্ছে, দুনিয়াতে যা রেখে যাবেন এগুলো হচ্ছে ওয়ারিসদের সম্পদ। এই ওয়ারিসদের সম্পদ নিয়ে এইগুলাকে পাহারা দিয়া, এগুলো লালন পালন করে, এগুলোকে বাড়িয়ে কমিয়ে আমরা আনন্দের মধ্যে আছি, আমরা নিজেদেরকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছি, কিন্তু আমরা এটা বুঝতে পারতেছি না। কবে বুঝবো আমরা এটা? কবে বুঝবো এটা? নিজেকে মুসলিম দাবি করেন, অথচ জুমার দিন আজানের আগে আপনি মসজিদে আসতে পারেন না। দুনিয়াতে কোথাও কোনো খেলার আয়োজন করা হলে, কোনো অনুষ্ঠানের আয়োজন করা হলে, আমার উস্তাদ এটা বলতেন অনেক আগে, আমার উস্তাদ বলতেন যে এটা যে মানুষ আসলে কি পরিমাণ নির্লজ্জ আর বেহায়া, যে জুমার দিন ঠিকঠাক মসজিদে আসবে না, কিন্তু বিবাহের অনুষ্ঠানে দেখবেন যে বিবাহ খাওয়ানো যখন হবে তার আগে গিয়ে উপস্থিত থাকে, আগে গিয়ে বসে থাকে। সম্মানিত হাজিরিন, আমাদের বিবেক কোথায়? আমাদের বিবেক কোথায়? আমরা কেন আল্লাহকে ভুলে গেলাম? কোন জিনিসের মুখে পড়ে আমরা আল্লাহকে ভুলে গেলাম? এজন্য আল্লাহ বলছেন আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, প্রাচুর্যের প্রতিযোগিতা, দুনিয়ার লালসা তোমাদেরকে মোহাচ্ছন্ন করে রেখেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, এমনকি কবরে যাওয়ার আগ পর্যন্ত, কবরে যাওয়ার আগ পর্যন্ত মানুষ দুনিয়ার সম্পদের মুহে পড়ে থাকবে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়াহরামু ইবনে আদম, যে আদম সন্তান বৃদ্ধ হয়, ওয়ায়াশুবু মিনহু ইসনান, কিন্তু দুইটা জিনিস জোয়ান থাকে সর্বদাই, দুইটা জিনিস যুবক থাকে, কি? আল হিরসু আলাল মাল আর আল হিরসু আলাল উমুর, অর্থাৎ সম্পদের লালসা এবং বেশি দিন বেঁচে থাকার আকাঙ্ক্ষা। এই দুইটা জিনিস কখনোই বৃদ্ধ হয় না। আদম সন্তান বৃদ্ধ হয়, আদম সন্তানের দাড়ি চুল পেকে যায়, আদম সন্তানের চোখের দৃষ্টি কমে যায়, আদম সন্তানের শরীর দুর্বল হয়ে যায়, চামড়াগুলো গোজ পড়ে যায়, কিন্তু দুইটা জিনিস কখনো বৃদ্ধ হয় না। একটা হচ্ছে সম্পদের লোভ, আরেকটা হচ্ছে বেশি দিন বেঁচে থাকার ইচ্ছা। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আদম সন্তান আদম সন্তান এমন আকাঙ্ক্ষা তাদের যে একজন আদম সন্তানকে যদি একটা উপত্যকা ভর্তি স্বর্ণ দেওয়া হয়, একটা উপত্যকা ভর্তি স্বর্ণ দেওয়া হয়, দুইটা উপত্যকা ভর্তি স্বর্ণ দেওয়া হয়, তাহলে সে চাইবে যে আমার আরেকটা উপত্যকা উপত্যকা ভর্তি স্বর্ণ হোক। দুই পাহাড় স্বর্ণ দেওয়া হলে সে আরেক পাহাড়ের আকাঙ্ক্ষা করবে। আদম সন্তানের পেট কখনোই ভরবে না। এই জন্য আল্লাহ নবী বলছেন, ওয়ালা ইয়ামলাউ জাওফা ইবনে আদম ইল্লা তুরাব, যে আদম সন্তানের পেট কখনোই ভরবে না মাটিতে যাওয়ার আগ পর্যন্ত। মাটিতে যাওয়ার আগ পর্যন্ত আদম সন্তানের পেট ভরবে না। আপনার বয়স হয়ে গেছে ষাট বছর, সত্তর বছর, আপনি এখনো খেতে খামারে আপনি নামাজ কালাম ছেড়ে দিয়ে আপনি সেখানে ব্যস্ত হয়ে পড়েন। এটাই তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস্তব যে কথা বলেছেন তা আমরা দেখতে পাচ্ছি।